করব। গর্ভাবস্থায় ডায়াবেটিস বা মা ও শিশুর জন্য কতটা ঝুঁকিপূর্ণ? গর্ভাবস্থায় ডায়াবেটিস বা মা ও গর্ভের শিশুর মারাত্মক ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় ডায়াবেটিস মারাত্মক ক্ষতি করতে পারে। গর্ভধারণের শেষে 4 থেকে 8 সপ্তাহে শিশু মৃত্যু ঝুঁকি বাড়িয়ে দেয় কয়েক গুণ, যদি না ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। অর্থাৎ যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, যে সমস্ত মা গর্ভবতী হয়েছেন তাদের ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ না থাকে, 4 থেকে 8 সপ্তাহ শিশু মৃত্যু ঝুঁকিকে প্রচণ্ড পরিমাণে বা কয়েক গুণ বাড়িয়ে দেয়। এ সময় শিশুর ওজন অনেক বেড়ে যায়, এটাকে ম্যাক্রোসোমিয়া বলা হয়। এই অবস্থা হলে বেশিরভাগ ক্ষেত্রে মাতৃ স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পড়ায় সিজেরিয়ান সেকশন বা অস্ত্রোপচার দরকার হয়ে ওঠে। রক্তে গ্লুকোজ কমে হাইপোগ্লাইসেমিয়ার আক্রান্ত হয় শিশুরা। তাছাড়া বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হতে পারে। মায়ের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। তা আমাদের সকলকে সাবধান থাকতে হবে এবং ডায়াবেটিসের বিষয়টা আমাদের অবশ্যই ফলো আপে থাকতে হবে ডাক্তারের। কারণ আমি দেখেছি যাদের ডায়াবেটিস হয় তাদের গর্ভাবস্থাটা খুবই কঠিন হয় এবং শিশুর মৃত্যু আমি দেখেছি। গর্ভবতী অবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না থাকলে মায়ের গর্ভাশয়ে পানির পরিমাণ বেড়ে যায়, যাকে আমরা বলি অ্যামনিওটিক ফ্লুইড, যা পলিহাইড্রোমিনিয়াস নামে পরিচিত। তখন মায়েদের উচ্চ রক্তচাপ, একলাম্পসিয়ায় বা খিঁচুনিতে ও শিশুর নিরাপত্তার জন্য এর সঠিক চিকিৎসা জরুরি। না সরি, তখন মায়েদের উচ্চচাপ ও একলাম্পসিয়া বা খিঁচুনিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। আমরা সবাই জানি খিঁচুনি কিন্তু একটি মারাত্মক রোগ। যে রোগের পরেই খিঁচুনি হোক না কেন, এটা কিন্তু আরও কিছু ভয়াবহ অবস্থার দিকে রোগীকে নিয়ে যেতে পারে। তাই খিঁচুনি হলে খিঁচুনি যেন না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। খিঁচুনি হলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং মা ও শিশুর জন্য জীবনের ঝুঁকিও হয়ে যায়। তাই মা ও শিশুর নিরাপত্তার জন্য সঠিক চিকিৎসা জরুরি। দেখা যাচ্ছে যেসব মেয়েদের গর্ভের আগে ডায়াবেটিস কখনোই ছিল না, কিন্তু অন্তঃসত্ত্বা হওয়ার পর 24 থেকে 28 সপ্তাহ থেকে গর্ভকালীন ডায়াবেটিস বা জিডিএম দেখা যায়। কত থেকে? 24 থেকে 28 সপ্তাহে এই জিনিসটা দেখা যায়। এটা যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে শিশুর জন্য ও মায়ের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
এই ডায়াবেটিসের কারণে আমারই নেইবার বা পাশের, আমাদের বাড়ির পাশে চাচাতো বোনের তার শিশু কিন্তু বাঁচাতে পারেনি এই ডায়াবেটিসের কারণে। তা ডায়াবেটিসটা খুবই খারাপ যদি গর্ভাবস্থায় এটা হয়। এমনটি হলে শিশু অনেক সময় গর্ভেও মারা যায় অথবা ডেলিভারির পরে বিভিন্ন জটিলতাও ধারণ করে। গর্ভাবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য সাধারণত রক্ত পরীক্ষা করা হয়, oral glucose tolerance test OGTT। এই পরীক্ষায় সাধারণত গর্ভাবস্থায় 24 থেকে 28 সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে। তা আপনারা আপনাদের বাসায় যে সমস্ত মা গর্ভ করেছেন, গর্ভবতী হয়েছেন, কনসেপ্ট করেছেন, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। 8 থেকে 10 ঘন্টা না খেয়ে থাকার পর একবার রক্ত পরীক্ষা ও গ্লুকোজ পান করার পরও রক্ত পরীক্ষা করা হয়। কয় ঘন্টা? 8 থেকে 10 ঘন্টা না খেয়ে। 2 ঘন্টা বিশ্রামের পর আবারও শরীর কিভাবে গ্লুকোজ পরিচালনা করে তা দেখার জন্য আরেকটি রক্ত নমুনাও নেওয়া হয়। প্লাজমা গ্লুকোজের মাত্রা 5.6 মিলিলিটার বা তার বেশি হলে 2 ঘন্টার প্লাজমা গ্লুকোজের মাত্রা 7.8 মিলিলিটার বা তার বেশি হলে সাধারণত আপনার গর্ভকালীন ডায়াবেটিস ধরা পড়বে। তাই গর্ভাবস্থায় ডায়াবেটিস সম্পর্কে খুবই সচেতন এবং সতর্ক থাকতে হবে। লেখক ডাক্তার আয়েশা আক্তার, উপপরিচালক, 250 শয্যা টিবি হাসপাতাল। তার মানে মোট কথা বা মুদ্রা কথা হলো, আমাদের পরিবারে আমাদের বোন বা আমাদের ভাবি বা মায়েরা যারা কনসেপ্ট করে, গর্ভবতী হয়, ডায়াবেটিসের ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে এবং ডায়াবেটিস আছে কিনা, যে কথাগুলো এই কন্টেন্টের মাধ্যমে আমি বলেছি, সেই সেই বিষয়গুলো দেখভাল করতে হবে। এবং যদি ডায়াবেটিস থাকে, একজন ভালো বিশেষজ্ঞের কাছে বা যারা এই সমস্ত বিষয়ে এক্সপার্ট, গর্ভবতী যে সমস্ত গাইনোকোলজিস্ট বা দেখে যারা, তাদের কাছে যেতে হবে, তাদের শরণাপন্ন হতে হবে। এবং যদি ডায়াবেটিস হয়ে যায় কি করতে হবে তাদের নির্দেশনায় পথ চলতে হবে, নাই মারাত্মক ঝুঁকি হতে পারে। আপনার প্রিয় সন্তান যে পৃথিবীতে আসবে তার মৃত্যু হতে পারে।